আমি তো সবার সাথেই কাজ করতে চাই, সাকিব ভাই, নিশো ভাই, সিয়াম, রাজ ভাইয়া, তো সবার সাথে কাজ করতে চাই। আমি স্পেসিফিকলি বলবো না আমি একজনের সাথে কাজ করতে চাই, because আমি চাই ভার্সেটাইল অ্যাক্টর অ্যাক্ট্রেসদের সাথে কাজ করতে। সো আমার আমি বলবো সবার সাথে কাজ করতে চাই। সাকিব ভাই একা একজন নায়ক, লাইক সবাই সাকিব ভাইকে নিয়ে প্রশ্ন করে, উনি করবে, সবার সাথেই করবে ওয়ান বাই ওয়ান। উনি একা তো সবার সাথে এক মুভি করতে পারবে না, লাইক ওনার বছরে হয় একটা দুইটা মুভি বের হয়। সো আমি আমি আশা করি ওনার সঙ্গে কাজ করা হবে। আমি যখন বিউটি প্যাজেন্ট করেছি, I was the winner Miss Universe Bangladesh, and আমি এখন অ্যাক্টিংয়ে এসেছি। Hopefully I will be the I will be a very good actress. ডাক পেয়েছি, হোপফুলি নেক্সট ইয়ার একটা কাজে যাব, ওটা একটা সিরিজ, বলিউড সিরিজ, সো ওটা করতে আমি যাচ্ছি, জাস্ট মাত্র অফার পেয়েছি, সো হোপফুলি আমি ওটা করবো।
বলিউডে বাঙালিরা কাজ করলে অনেক প্রতিবন্ধকতার শিকার হয়। আপনি একজন বাঙালি হিসেবে ওখানে কাজ করতে গিয়ে কোনো ধরনের প্রতিবন্ধকতা মুখোমুখি হয়েছিলেন?
না, একদমই না।
আমাকে বলছেন?
আমার মুভির যারা টিম ছিল, দে আর সো নাইস, আমার সঙ্গে সবাই অনেক ফ্রেন্ডলি ছিল, আমি খুব মজা করে শুটিং করেছি।
ভাই, আপনারা চুপ থাকেন, ফ্রেম না পাইলে সাইডে যান, পরে নিন।
ওটা আমার ফার্স্ট মুভি ছিল, সো সব কিছু ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল, বাট আমার কোনো ব্যাড এক্সপিরিয়েন্স হয়নি। ওরা
আচ্ছা আপু, আপনাকে দেখলে মানে আপনার গেস্টার, আপনার প্রেজেন্টেশন সবকিছু ইন্টারন্যাশনাল বিষয় আছে। আপনাকে আহ, আপনি মিস ইউনিভার্স বাংলাদেশ, তো আপনি তো একদম রেডি, বাট তারপরেও কেন মানে আহ, বাংলাদেশের সবচেয়ে বড় স্টার শাকিব খানের সাথে আপনাকে দেখা যাচ্ছে না এখনো, বা কবে নাগাদ দেখা যেতে পারে?
ভাই, আপনি কি বেরোবেন না কি করবেন এটা বলেন। আমার ফিতা আমি রাখছি, আমি টান দেন, টান দেন, টান দেন, টান দেন।
আপনার কাছে কি অফার এসছে?
সাকিব ভাই একা একজন নায়ক, লাইক সবাই সাকিব ভাইকে নিয়ে প্রশ্ন করে, উনি করবে, সবার সাথেই করবে ওয়ান বাই ওয়ান। উনি একা তো সবার সাথে এক মুভি করতে পারবে না, লাইক ওনার বছরে হয় একটা দুইটা মুভি বের হয়। সো আমি আমি আশা করি ওনার সঙ্গে কাজ করা হবে। সো দেখি, let's see কি হয়।
কখনো কি তার সাথে কাজ নিয়ে কথা হয়েছে কিনা? কারণ আপনি অনেকদিন ধরে ইন্ডাস্ট্রিতে আছেন, কাজ করছেন,
হ্যাঁ, কাজ নিয়ে ওনার সঙ্গে একটা কাজ নিয়ে কথা হয়েছিল, আমি অডিশনও দিয়েছিলাম, বাট আনফর্চুনেটলি হয়নি, বাট হোপফুলি পরে হবে।
মানে কার সঙ্গে কাজ করতে চান সামনে? এমন কোন নায়ক কি আছে আপনার বাকেট লিস্টে?
আমি তো সবার সাথেই কাজ করতে চাই, সাকিব ভাই, নিশো ভাই, সিয়াম, রাজ ভাইয়া, তো সবার সাথে কাজ করতে চাই। আমি স্পেসিফিকলি বলবো না আমি একজনের সাথে কাজ করতে চাই, because আমি চাই ভার্সেটাইল অ্যাক্টর অ্যাক্ট্রেসদের সাথে কাজ করতে। সো আমার আমি বলবো সবার সাথে কাজ করতে চাই।
আমরা যাইব বন্ধ
আপু, আপনি এত সুন্দরী, এত ট্যালেন্ট একজন পার্সন মডেল, বাংলাদেশে কি মনে হয় আপনাকে সেই পরিমাণে মূল্যায়ন করা হয় বা আপনাকে কাজের সুযোগ দেওয়া হয়?
হ্যাঁ, দেওয়া হয়, না হলে আপনারা সবাই আমার সামনে থাকতেন না।
এটা তো পেসের, কিন্তু আপনার যে কাজের জোনটা সেখানে
আমার কাছে মনে হয় আমি আমার কাজের, যখন আমি মডেলিং করেছি I was very successful. যেহেতু আমি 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 যখন বিউটি প্যাজেন্ট করেছি, I was the winner Miss Universe Bangladesh, and আমি এখন অ্যাক্টিংয়ে এসেছি। Hopefully I will be the I will be a very good actress. বছরে আমি অনেকগুলি কাজ করছি, এই মুহূর্তে এখন পর্যন্ত তিনটা কাজে আমার লক লক করেছে আমাকে। সো এই মুহূর্তে আমি অ্যাক্টিং ছাড়া আর কিছু নিয়ে চিন্তা করছি না।
বিয়ে শাদী নিয়ে কোনো পরিকল্পনা ভাবনা নেই? প্রেম করছেন? সিঙ্গেল?
মানে ব্রেকআপ হয়ে গেছে? কারণ আমরা তো জানতাম আপনি in a relationship, right?
Maybe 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 হয়ে গেছে, ব্রেকআপ হয়ে গেছে, হ্যাঁ।
আচ্ছা, তো যে- যে ছেলেরা লাইনে ছিল তাদের কি এখন সুযোগ আছে?
হ্যাঁ, অন্ধকার হয়ে গেল।
না, এই মুহূর্তে আমি অ্যাক্টিং ছাড়া আর কোনো কিছু নিয়ে চিন্তা করছি না।